ইলেকট্রিকের স্মার্ট মিটার দিলে সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের বিল বাড়বে এবং পশ্চিমবঙ্গ সরকার মানুষের থেকে রাহাজানি করার জন্য এই স্মার্ট মিটার আমদানি করছে দেখুন তর্ক হোক আলোচনা হোক মানুষ দেখুক দুটো সরকারি ব্যর্থ ইলেকট্রিকের স্মার্ট মিটার দিলে সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের বিল বাড়বে এবং পশ্চিমবঙ্গ সরকার পরিকল্পিত ভাবে মানুষের কাছ থেকে রাহাজানি করার জন্য এই স্মার্ট মিটার আমদানি করছে সরকারের ভাড়া শূন্য ভাড়ার পূজাতে সরকারের রোজি রোজগার দরকার সে রোজগার করতে গিয়ে একদিকে জিএসটির উপরে হামলা হচ্ছে একদিকে যানবাহনের উপরে হামলা হচ্ছে এবার স্মার্ট মিটারের নামে নতুন করে রাহাজানির পথ খুলে দেওয়া হচ্ছে ফলে আগামী দিনে কি হবে এই বিদ্যুতের খরচ মানুষের দিনের পর দিন বেড়ে যাবে যখন অন্যান্য রাজ্যে মনে করুন কংগ্রেস পরিচালিত ঝাড়খণ্ডে কংগ্রেস পরিচালিত কর্ণাটকে কংগ্রেস পরিচালিত তেলেঙ্গানায় যখন বিদ্যুতের দর মকুব করা হয় বিদ্যুতের বিল মকুব করা হয় তখন এই পশ্চিমবঙ্গে বিদ্যুতের দর বাড়িয়ে দেওয়া হয় এতদিন কলকাতা ভুগছিল এবার সারা পশ্চিমবঙ্গ ভুগবে ভুগবে আমরা চাই যে পশ্চিমবঙ্গের সরকার মানুষের আর্থিক দুরবস্থার কথা ভেবে বিদ্যুতের যে দর সেই দর মকুব করুক এবং বিদ্যুতের বিলকে তারা মকুব করুক যেমন ঝাড়খণ্ড করেছে এই কর্ণাটক করেছে তেলেঙ্গানা করেছে দুটো সরকারি ব্যর্থ তর্ক হোক আলোচনা হোক মানুষ দেখুক দুটো সরকারি ব্যর্থ আজকে মোদী সরকার এতদিন ক্ষমতায় বলেছিল দু কোটি চাকরি দেবে আপনারা জানেন যে প্রকল্পটা চালু করেছে ইন্টার্নশিপের প্রকল্প সেই প্রকল্পে একটা বছরে সাত হাজার লোকের চাকরি হয়েছে ভারতবর্ষে আজকে সব থেকে দুরবস্থা বেকারদের বেরোজগারদের রুটি নাই রুজি নাই তারা কোথায় যাবে সারা ভারতবর্ষের জুড়ে কৃষকদের অবস্থা খারাপ হচ্ছে বলেছিল ফসলের দাম দুগুণ হবে হয়নি ভারতবর্ষের আর্থিক ব্যবস্থাও নেমে গেছে এবছর হয়তো বলা হচ্ছে বিশ্বে আমরা চতুর্থ হয়ে গেছি চতুর্থ হয়েছে অন্য কারণে পিছু রোজগার দেখুন আমাদের যখন মাথা পিছু রোজগার দেখবেন তখন দেখবেন আমাদের মাথাপিছু রোজগার ভারত পাকিস্তান এইসব সমান সমান হয়ে গেছে ঢোল এখানে অনেক বাজে মৌলিক পরিবর্তন কোথায় ভারতবর্ষে এক শতাংশ মানুষের হাতে অন্তত বিয়াল্লিশ শতাংশ সম্পদের মালিক অতএব ঢোল বাজানো এক জিনিস বাস্তবতা আরেক জিনিস চলে আসুন পশ্চিমবঙ্গ দেখে নিন চারিদিকে অন্ধকার ভ্রষ্টাচার অত্যাচার লুট তরাজের জমানা এ বাংলায় প্রতিদিন যা হচ্ছে মানুষ তা দেখতে পাচ্ছি আরজিকর শিক্ষক শিক্ষিকা চাকরি চুরি বাটপাড়ি লুট এ বাংলার অলঙ্কার হয়ে গেছে তৃণমূলের অবরে স্বাভাবিকভাবেই মোদী মোদি দিদি উভয়ই সরকার চালাতে ব্যর্থ একজন দেশ চালাতে ব্যর্থ একজন রাজ্য চালাতে ব্যর্থ